এখন থেকে পোকা দমন করার জন্য কোনো কীটনাশক প্রয়োগ করার প্রয়োজন নাই, ঘরেই তৈরি করুন জৈব কীটনাশক। খুব সহজেই ফুল, ফল, সবজি গাছের সব ধরনের পোকা দমন হবে। কিভাবে তৈরি করবেন চলুন দেখে নিই। প্রথমে আমাদের নিতে হবে এরকম রসুনের কোয়া দশ থেকে পনেরো পিস। দ্বিতীয় যে জিনিসটা নিতে হবে সেটা হচ্ছে মরিচ, দশ পিস মরিচ, ঝাঁঝালো মরিচ। এবার এই দুইটাকে আমরা একটা ব্লেন্ডারের ভিতরে দিয়ে দেবো। এবার হালকা করে পানি দিয়ে দেবো আমরা এর ভিতরে। আমরা মুখটাকে ঢেকে দেবো। এবার আমরা সুন্দর করে ব্লেন্ডার করে নিয়েছি। এবার আমরা দুই লিটার পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এবার আমরা এই দুইটা উপকরণ পানির ভিতরে দিয়ে দেব। এবার আমরা এক চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার আমরা চা চামচের এক চামচ ডিটারজেন্ট পাউডার দিয়ে দেব। এই চারটি উপকরণ আমরা ভালোভাবে মিশিয়ে নেব। এই উপকরণ চারটি ভালোভাবে আমাদের সেকে নিতে হবে যাতে ম্যাশিংয়ে জাম না হয়ে যায়, তার জন্য সুতি ভাঙা আমাদের নিতে হবে। এবার আমরা সেটাকে ভালোভাবে সেকে নেব। এবার আমাদের জৈব কীটনাশক তৈরি হয়ে গেছে। এখন আমরা স্প্রে করব, মেশিনের ভিতরে দিয়ে দেব। তাহলে এখন থেকে আর কোনো কীটনাশক নয়, ঘরেই তৈরি করুন এই জৈব কীটনাশক। যে কোনো ধরনের গাছে আপনি প্রয়োগ করতে পারবেন, ফুল, ফল, সবজি গাছের পোকা দমনের ক্ষেত্রে, এবং বিশেষ করে প্রতি পনেরো দিন অন্তর অন্তর প্রয়োগ করতে পারবেন। আর যদি অতিরিক্ত মাত্রায় গাছে পোকার আক্রমণ থাকে, এটা প্রথম স্প্রে করার তিন থেকে চার দিন পর পুনরায় আরেকবার স্প্রে করবেন, দেখবেন যে অটোমেটিকলি পোকা পালাবে এবং মারা যাবে।